বলেন বলেন
দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনি একাধিক প্রশ্ন তুলেছেন যেভাবে,
ওটা কালচারাল সেন্টার, আপনারা কেন এসব চাষ করছেন? সরকারি টাকায় হিন্দু মন্দির হয় না। রাম মন্দির তৈরি হয়েছে গোটা পৃথিবীর হিন্দুদের টাকায়। মমতা ব্যানার্জি এগুলো করে।
আপনাদের যে কর্মসূচি রয়েছে যেটা
কালকে মহামান্য আদালত অনুমতি দিলে এখানে আয়োজকরা করবে। জমির মালিক তার জায়গায় যজ্ঞ করবে, অক্ষয় তৃতীয়া করবে, তার জন্য আবার কি আছে?
কোথাও কি কোনো প্রশাসনিকভাবে বাধা বিপত্তির সম্মুখীন হবেন বলে মনে হচ্ছে?
বাধা তো দিয়েছে পাঁচ দিন ধরে, বাধা তো দিচ্ছে। কলকাতা হাইকোর্ট দেখছেন না, বাধা দিচ্ছে। ওরা নাকি কাল থেকে তিন দিন পূর্ব মেদিনীপুরে গাড়ি বন্ধ থাকে। ওরা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি পূর্ব মেদিনীপুর। ও এখানে হেঁটেছিল অধিকারী মুক্ত করতে, এখানকার জনগণ পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে।
তখন যদি থাপ্পড়টা খান, থাপ্পড় খাওয়ারও চান্স কমে যায়, আঘাতটা কম লাগে, কারণ আপনি জানেন থাপ্পড় খাবেন। থাপ্পড়টা মারতে তখন হয় যখন আপনি আনপ্রিপেয়ার্ড থাকেন, অর্থাৎ অপ্রস্তুত থাকেন। অপ্রস্তুত অবস্থায় যদি থাপ্পড় মারা যায়, থাপ্পড়টা সপাটে হয়, গালে ভালো করে বসে। তো ভারতবর্ষ সেটাই করবে, সপাটে যাতে থাপ্পড়টা বসে। এখন আপাতত যা দেয়া হচ্ছে ছোটোখাটো হোমিওপ্যাথিক ডোজ দেওয়া হচ্ছে। আগামী অপেক্ষা করুন, এলোপ্যাথি, অ্যান্টিবায়োটিক সব।